শুরু থেকেই ইসলামে দীক্ষিত করবার ক্ষেত্রেও ইসলাম জোর আ পূর্বক একটা অ্যা কাজ করেছে। আ এবং ইসলাম থেকে বের হবার পরেও কিন্তু ইসলাম একটা মানুষের বিধান রেখেছে যে তাকে মেরে ফেলতে হবে। মানে প্রবেশ করবার ক্ষেত্রেও জোর জবরদস্তি এবং বের হবার ক্ষেত্রেও সেই একই ব্যাপার। মানে বের হওয়া যাবে না। বের হলেই আপনাকে মেরে ফেলবে, কেটে ফেলবে। ইসলামের এটা বিধান। তাদের শাস্তি তো আপনি জানেনই।
হুম, হুম।
তো ব্যাপারটা আসলে আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে না।